আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে Inspiron N7010। এটা বড় সাইজের ল্যাপটপ। এটার Processor হচ্ছে Core i3 1st generation, 1 TB hard drive, 4GB RAM। এটা সবই ঠিক আছে, শুধুমাত্র কিবোর্ডে প্রবলেম, যার জন্য আলাদা একটা কিবোর্ড পাবেন। সাথে সাথে আমরা আলাদা একটা কিবোর্ড দেবো। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করা যাবে, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি ডিসপ্লে, বড় সাইজের 17 ইঞ্চি ডিসপ্লে। এটা আপনাদের দেখাচ্ছি। এটার সাথে এই কিবোর্ডটা পাবেন। কিবোর্ডে প্রবলেম আছে, কিবোর্ডটা পাবেন, এছাড়া আর কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে এটার উপরের সাইড, এটা নিচের সাইড। যাদের বড় স্ক্রিন দরকার তারা এটা নিতে পারে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, CPU পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবের সাথে থাকুন, সাথে থাকুন আমাদের ফেসবুকে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইটে www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।